নৈহাটি থেকে আসা গঙ্গার জলের পাইপলাইনের পয়েন্ট ফেটে হিজলিয়া এলাকায় বিপত্তি। গঙ্গার জলের পাইপলাইন ফেটে রীতিমতো তীব্র গতিতে জল বেরোতে থাকলে পার্শ্ববর্তী হাবড়া নৈহাটি রোড প্লাবিত হয়ে পড়ে মুহূর্তেই। বন্ধ হয়ে যায় একদিকের যান চলাচল। রাস্তায় দাঁড়িয়ে পড়েন পথ চলতি মানুষজন। ঘটনার মুহূর্তে ছবিও হয় সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। গোটা এলাকা ভরে যায় গঙ্গার জলের সঙ্গে উঠে আসা কাদামাটিতে। এই ঘটনায় জলের তোড়ে ধসে পড়ে রাস্তার বেশ কিছুটা অংশ। পার্শ্ববর্তী বিদ্যাধরী খাল সংস্কারের পর সেভাবে জল না থাকলেও এই ঘটনার পর থেকে রীতিমতো খাল জলে ভরে উঠেছে বলেই দাবি স্থানীয়দের। তবে বাড়ির কাছে এভাবে গঙ্গা জল পাওয়ায় সেই সুযোগ অবশ্য হাতছাড়া করলেন না অনেকেই। গঙ্গার জল আনতে অশোকনগরের মানুষজনকে যেতে হয় শুধু নৈহাটি, যা প্রায় পঁচিশ কিলোমিটার দূরে। তবে এদিন অনেককেই দেখা গেল খালি বোতলে গঙ্গার জল ভরতে পুজোর কাজে ব্যবহারের জন্য। অনেকেই আবার গঙ্গার জল মাথায় ছেটালেন পবিত্রতার জন্য। যদিও পরবর্তীতে ধীরে ধীরে জলের তোড় কমলেও দেখা যায় রাস্তার উপর পলি জমে গিয়েছে। রাতভর এমন পরিস্থিতি চললেও এখনো পর্যন্ত মেরামত করা হয়নি ফাটা ওই গঙ্গার জলের পাইপলাইন, তাই অনবরত বেরিয়ে যাচ্ছে জল। এখন দেখার কতদিনে মেরামত করা হয় এই গঙ্গার জলের পাইপলাইনটি, অপচয় বন্ধ হয় জলের। পাশাপাশি গুরুত্বপূর্ণ এই রাস্তা মেরামত করে স্বাভাবিক হয় যান চলাচল।
বলেন।
হয়েছিল বলতে এখানে কয়েক বছর ধরে গঙ্গার জলের মানে হাবড়া, অশোকনগর, গাইঘাটা বিস্তীর্ণ এলাকায় গঙ্গার জলের পরিষেবা দেওয়া হবে বলে এখানে পাইপ লাইন বসছিল। মাটি রাস্তা হওয়ার পরেও মাটি করে পাইপ লাইন বসছিল।
তুলে নাও ফাটা
তা আজকে হঠাৎ বিকেলবেলা চারটে একটু আগে কি চারটের কাছাকাছি সময় বিকট জোরে একটা আওয়াজ হয়। আওয়াজ হওয়ার পরে দেখলাম, আমরা এসে দেখলাম এখানে স্ল্যাবটা ফেটে উঠে গেছে, পাইপটা পর্যন্ত উপরে যে একটা লোহার ব্রিজের মতো কাঠ ফুট ব্রিজ রয়েছে সেটাও পর্যন্ত বেঁকে গেছে মাথার দিকে, বেঁকে গিয়ে কন্টিনিউ তারপর জল বেরিয়ে আসছে। জল বেরিয়ে এসে রাস্তাটায় পুরো জলে ভেসে গেছিলো, রাস্তার এক সাইডটা বসেও গেছে, তুমি দেখতে পাচ্ছ এখানে। মানে গাড়ি চলাচলের উপযোগ্য নয়, যোগ্য নয়, আর এখানে কাদা হয়ে ভর্তি হয়ে রয়েছে।
হ্যাঁ,
তারপরে এই হিজলি মোড়ের সামনে এই ঘটনাটা ঘটেছে। তা অনেক কন্টিনিউ জল বেরিয়ে যাচ্ছে এখান থেকে। তা এইভাবে চললে রাস্তার কি হবে জানি না। আপাতত এখন গাড়ি চলাচল পুরো এক সাইডের দিয়ে পুরো আপ ডাউন এক সাইড দিয়ে চলছে, এক সাইড পুরো বন্ধ হয়ে রয়েছে।
এখনো কেউ ঠিক ঠিক করতে আসেনি?
না, এখনো কেউ ঠিক করতে আসেনি। পৌরসভা পিডাব্লিউ পৌরসভা তো একটা পিডাব্লিউ তো লোক, তবে জলের স্রোত আগের থেকে একটু কমেছে, জানি না ওখান থেকে মোটর বন্ধ করলেও পাইপের লাইনে জলটা তো চলে আসে।
ফলে সারা রাত ধরেই কি এই জল চলবে?
তাহলেও এতটা উপরে মনে হয় না, আমার মনে হয় না এটা মোটর বন্ধ করেছে, কারণ বন্ধ করলে এতটা উপর লাইনে উপর নিচ থেকে উপরে জলটা ওঠে কি করে, সেটাই বুঝতে পারছি না।
তার মানে সারা রাত ধরেই এই জলটা বেরোবে।
চল হ্যাঁ, চলতে থাকলে একটা বাজে।
সেক্ষেত্রে এই খাল তো কয়েকদিন আগে অব্দি মজে ছিল, এখন কি জল বেড়ে গেছে?
হ্যাঁ, জল আস্তে আস্তে বাড়ছে, কন্টিনিউ বাড়ছে। কিছুক্ষণ আগে দেখলাম জলের লেয়ার অনেকটা উঠে গেছে।
সেই জায়গাটা থেকে অনেকেই আছে যারা গঙ্গার জল হিসেবে এখানে বোতল দিয়ে মানে জল ভরছেন।
হ্যাঁ, অনেকে দেখলাম গঙ্গার জলে এখানে, যেহেতু এটা গঙ্গার জল, অনেকে দেখলাম বোতল দিয়ে জল নিচ্ছে, কেউ বা গায়েও ছিটাচ্ছে। তবে জলটা তুলনামূলক গঙ্গার জল যতটা ঠান্ডা তার থেকে তুলনামূলক অনেকটা গরম, এটা দেখলাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পারিজাত সাহা।
দাঁড়াও দাঁড়াও, বলছি কি কি বললা?
কি বললা এখান থেকে? গঙ্গার জল।
হ্যাঁ, কিরম জলটা কিরম?
জলটা তো এই যে গরম জল, গরম জল।
গরম জল, মানে গঙ্গায় আর যেতে হলো না, বাড়ির সামনেই পেয়ে যাওয়া গেল।
না, বাড়ির সামনে পাইপ ফেটে যাওয়া, বাড়ির সামনে থেকেই পাওয়া গেল।
আচ্ছা, তাই বললেন, এটা কি পুজোর কাজে ব্যবহার হবে?
হ্যাঁ, তাই বললাম। তা জানি না, পেলাম তাই বললাম।
আচ্ছা, আপনার নাম?
গঙ্গার জলের পাইপটা ফেটে গেছে, এখান দিয়ে সব জল নিয়ে যাচ্ছে, এখান দিয়ে সব জল নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, দোকানদার। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য, মানে বোতলে করে?
হ্যাঁ, বোতলে করে পুজো করার জন্য।
হ্যাঁ, কিসের জন্য, মানে পুজো করার জন্য? এ অনেকে এসছে।
হ্যাঁ, অনেকে আসছে।
আচ্ছা, আপনার।